বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য গ্রামের একটা ঐতিহ্য, এটাই হচ্ছে গ্রামের মধ্যেই পাবেন, অন্য কোথাও পাবেন না। অসাধারণ দৃশ্য।
চলছে গাড়ি সিসিমপুরে, পিকু পিকু ও ঝিকু ঝিকু টিকু টিকু ল্যারো ল্যারো বুঝো বুঝো।
অসাধারণ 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 লাগিতেছে।
ওরে বাবা রে,
পৃথিবীর যত শান্তি সুখ আছে মনে হচ্ছে এই মানুষটার মধ্যে। দেখেন কত শান্তি, কত সুন্দরভাবে চলে যাচ্ছে, আর অটোমেটিক চলে যাচ্ছে, মানে পিছলায় পিছলায় চলে যাচ্ছে।
অসাধারণ দৃশ্য।
গরমের দিনে যে কি শান্তি এটা।
শালা মাথা নিষ্কার, শালা মাথা চুবা দে শালা। এ ধানের ভিত পানি যাচ্ছে, ক্ষতি হবে না নাকি? ধানের ভিত পানি যাচ্ছে, ক্ষতি হচ্ছে নাকি? এ
অসাধারণ।
আমার ছেলে ক্ষমা করতে দিনে না বলে মান।
দে দে এই জায়গা দেখ, দে এই পায়ে।
দাঁড়াও, আরে থাকো। হ্যাঁ,
এটা হচ্ছে লাউ, লাউ গাছ এখন হয়েছে আবার। ও
এবার কিন্তু মাথা ডুবা দেবো।
আয়, মোরা লাশ আসতেছে মনে হচ্ছে। হে মোরা লাশ আসতেছে মনে হচ্ছে তোর। বাহ, কি সুন্দর একটা দৃশ্য, অসাধারণ।
ওঠেন ওঠেন, এবার আমি বন্ধ করে
ও বন্ধুরা, এই গরমের মধ্যে গিফট কলে গোসল করার মজাই আলাদা। সেই ফিলিং, সেই ফিলিং, একদম এসি, কি বলে এসি।
ওঠেন।
ও বয় বয়,
কাকি দেন এসে প্রথম
ও ওরে ক্যাপ ওই জায়গা।
এই শালা খালি নিজের তাও হতে উঠতেছিল, পিঠ মিট ভাঙিয়ে দিতে যা
সেই ফিলিং, সেই।